আমার কানে সুন্দর লাগে। হ্যালো
এই মানুষ আমাকে পাগল করবো, তাড়াতাড়ি বাক বাক বাক। তো এই হলো আমাদের বিকেলের নাস্তা।
ক্রিসমিনা।
এতক্ষণ বসায় রেখে প্রায় পাঁচ মিনিট বসেছিলাম এটার জন্য। আফরা ওর পাপার জন্য কাঠ বানাইতেছে, একটু দেখাও কেমন কাঠ বানাইছো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। পনেরো তারিখে ফাদার্স ডে চলে গেছে, তো ওর পাপা হচ্ছে বাসায় ছিল না, তো এর জন্য আর পাপার জন্য কিছু আর কি কিছু করতে পারে নাই। তো ওর আব্বু আসবে কালকে ইনশাল্লাহ। তো এর জন্য আফরা ওর পাপার জন্য কাঠ বানাইতেছে, একটু দেখাও কেমন কাঠ বানাইছো। এখানে রং করা বাকি আছে, এই যে সুন্দর হয়েছে অনেক। নাও, মেয়ের বাবা আসবে, তো এর জন্য হচ্ছে টুকটাক কাজ কাজ টাজ করলাম। প্রায় তিন চার দিন পর মানে হচ্ছে বাসায় আসতেছে, তিন চার দিন না আরও বেশি সময় হয়েছে, পাঁচ ছয় দিন মতো হয়েছে। তো এখন হচ্ছে বাসায় আসতেছে, তো এই জন্য আমি ঘর বাড়ি গুছাইলাম। তারপর কিছু জামা কাপড় ছিল, যেহেতু আসতেছে এত দূর থেকে ধুলাবালি হবে, জামা কাপড় আরও ময়লা হবে, তো এর জন্য বাসায় যেগুলো রেখে গেছিলো ময়লা সেগুলো পরিষ্কার করলাম আর কি। বেশি ধুইনি, বাস এইগুলাই হচ্ছে আজকে ধুয়ে দিছি। এদিকে প্রচণ্ড রোদের তাপ, তো এর জন্য আর কি গাছপালা যা ছিল সব মরে গেছে। তো কোনো কিছু না হইলে তখন আর মন চায় না আর কোনো কিছু লাগাই। এই ডাটাটা রাখছিলাম হচ্ছে চারা দেওয়ার জন্য, তো অনেকগুলাই পাকছে দেখা যাইতেছে বিচি, কিসে যেন হাতে মনে হয় কামড়াইলো এরকম লাগলো। তো বীজ অনেকগুলাই পাইকে গেছে, এই দেখেন এরকম এরকম করলে এই যে পাকা যেগুলো আছে এগুলো হাতের মধ্যে চলে আসে। এই যে এখান দিয়েই দিয়ে দিই, হইলে হইলো না হইলে নাই। সবার ছুটি শেষ, সবাই হচ্ছে ঈদের ছুটির পর বাড়িতে চলে আসছে, মানে নিজেদের গ্রামের বাড়ি রেখে এখানে চলে আসছে। এটা ওনাদেরই বাড়ি, এই বাসার সৌদি। ওনারা হচ্ছে ঈদে মানে সফরে যায় আর কি, ওনাদের দেশের বাড়িতে যায়। এখন বিকেল, রোদটা একটু পড়ছে, সারাদিন তো আর রোদ থাকে অনেক, এর জন্য বাহিরে বের হওয়া যায় না। কি বলবো, এত পরিমাণে গরম।
মামি মামি আমি কি ওই
গতবার হচ্ছে সৌদি আরবে আমাদের আবহাতে অনেক বৃষ্টি হয়েছিল, কিন্তু এবারে কোনো বৃষ্টি নাই। তো এই জন্য হচ্ছে একটু খুবই মানে কষ্টই লাগে। বৃষ্টি টিষ্টি হইতেছে না, প্রচণ্ড পরিমাণে রোদ, একদম চারদিকে খরা। আর সারা রাত তো ঘরের মধ্যে বসে থাকি বন্দি, ঘুমও হয় না। সকালে একটু ঘুমাই, তো ঘুমাইলে দুপুরবেলা দেখা গেছে ঘুম থেকে উঠলে তখন আর বাহিরে বের হওয়া যায় না। তো এই সময় বিকেলবেলা হচ্ছে আমরা একটু বাহিরে বের হই। এখন হচ্ছে একটু রান্না বান্না করে নিব। সকালে রুটি বানাইছিলাম আর ভাজি ভাজছিলাম, এরপর ডিম ভাজি করছিলাম, ওইগুলো দিয়ে নাস্তা টাস্তা করছি। এখন একটু রান্না বান্না করতেছি আর কি। এখানে রুই মাছ ভাজি করতেছি, এটা দিয়ে ভুনা করব। আর এখানে এই যে মুরগির মাংস প্রায় হয়ে আসছে, ঝোল দিছি আর কি। আমার মেয়ে হচ্ছে মাছ খায় না, ও মাছ একদমই পছন্দ করে না, আর শাকসবজিও তেমন খায় না, ও শুধু মুরগির মাংসটাই একটু খায়। তো ওর জন্য একটু মুরগি রান্না করতেছি। আবার আমার আবার মাংস খুব একটা ভালো লাগে না, আমি তো শাকসবজি হইলে একটু মাছ হইলে তাইলে আমার খাওয়াটা একটু ভালো হয়। তো আমি আমার জন্য হচ্ছে একটু মাছ রান্না করতেছি, আর এইখানে আফরার জন্য একটু মুরগির মাংস রান্না করে নিতেছি। ওর পাপা বাসায় না থাকলে তখন এক ধরনের একটা আলসেমি ধরে যায় শরীরে, কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না। এদিকে যে আমি মাছ ভুনা করছি, রুই মাছ ভুনা, ভাজা হচ্ছে, একটা মাছ খাওয়া হয়ে গেছে এমনি এমনি, আর তিন পিস দিয়ে হচ্ছে ভুনা করছি। আর এখানে এই যে মাংস রান্না করছি, মুরগির মাংস। এখানে আছে হচ্ছে ভাত, সাথে আলু সিদ্ধ দিছি। তরকারি খেতে ভালো না লাগে তখন হচ্ছে আমি মানে ভর্তা করে খাবো আর কি। এই যে এদিকে আফরা আবার সাইকেল বের করতেছে, বাইরে যাবে সাইকেল চালানোর জন্য। আস্তে আস্তে দেখো কোনো কিছুর লগে না লাগে। আমি ধরি, আমি ধরি, ওই পিছনে ধরো, তুমি পিছনে ধরো।
তুমি ছুঁইটা ধরো, ছুঁইটা
হুম, সাইকেল আসলে বের করা, উঠানো, নামানো খুবই ঝামেলার ব্যাপার। তারপরও কি করার, আফরা সারাদিন ঘরে থাকে বন্দি, মাঝে মাঝে যাইতে চায় একটু।
তো রান্নাবান্না কাজকর্ম সব কিছু শেষ করে এখন হচ্ছে আফরাকে নিয়ে বের হলাম। আফরা সাইকেল চালাবে এর জন্য। তো সারাদিন তো বাসায় বসে থাকি, এর জন্য ভাবলাম আজকে একটু বাহির থেকে ঘুরে আসি। আফরা সাইকেল চালাবে আর আমি হচ্ছে একটু ঘোরাও হয়ে যাবে। সেই সাথে বাসার যে ময়লা ছিল সে ময়লাগুলো ফেলে দিলাম বলদিয়ার টাঙ্কে। তো আজকে আফরা সাইকেল চালাতে আসছে একদম নতুন একটা রাস্তায়, এই পাশে আমরা কখনো আসি নাই, এ প্রথমবার আসলাম।
আস্তে চালাও তাইলেই তো হয়। তো এটা হচ্ছে আমাদের বাসা থেকে একটু অন্যদিকে, উল্টা রাস্তা, উল্টা দিক। কি
সুদা
সুদা
সুদা না তো সুদা।
সুজা
যাও।
আচ্ছা
তো এই জন্য হয়েছে আফরা ভয় পাইতেছে, বলতেছে আমরা হারাই যাবো। দেখেন
আমাকে প্লিজ জবা ফুল ছিঁড়া দাও।
এদিকে হচ্ছে যাওয়ার সময় নিয়ে যায় না।
ঠিক আছে,
বাংলাদেশি জবা ফুল, কত কত কলি আসছে, কত ফুল নিচে পড়ে শুকায় গেছে।
এটা তো আরো গ্রাম। হ্যাঁ গ্রাম গ্রাম একদম। চলো একটা ফুল পাইছি,
না,
তুমি কইলা জবা ফুল, জবা ফুল।
এই বাগান বিলাসটা একটু অন্য কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দাঁড়াও, তুমি দাঁড়াও এখানে। মানুষ আমাকে পাগল করবো, তাড়াতাড়ি বাক বাক বাক
এনে আমরা সবই তুলতে আইছি, সবই তুলবো। চলো
ঘুরছে, মানুষের গাড়ির লোক আবার লাগাও না।
চুপ থাকা, খালি সরম দেয়।
নষ্ট নষ্ট খেজুর নষ্ট এটা। তো এখন আমরা আসছি হচ্ছে ওই মসজিদের সামনে, বড় মসজিদটার সামনে। প্রচন্ড গরম দেখেন, আর এরকম আমি কখনো দেখি নাই, বাইরে বের হইছি যে একদম বাতাস নাই, এরকম কখনো দেখি নাই। তো আজকে একদমই বাতাস নাই, প্রচন্ড গরম। এদিকে হচ্ছে জাফরা ছোট ফ্যান দিয়ে দিছি, ও ফ্যান নিয়ে ঘুরতেছে, সাইকেল চালাইতেছে। সামনে এই যে এইখানে ফ্যানটা লাগাই দিছিলাম, তো এতক্ষণ খেললো, এখন হচ্ছে একটু রেস্ট করার জন্য আর কি নামছে। আফরা
একটাই তো শিখছি মাত্র, আর কি শিখছি?
ফুল গাছ এই সুন্দর, যে জায়গায় ফুল দেখো ওই জায়গায় ছিল।
আমার কানে সুন্দর লাগে। হ্যালো,
দেখেন গাছ ভর্তি খেজুর হইছে, ভালো করে দেখা যাইতেছে না, উপর দিকে ক্যামেরা ধরলে হইছে একদমই হয়ে যায়,
অনেক খেজুর।
নিচ দিয়ে একদম বিছায়া পড়ে রইছে। দেখেন কত কত খেজুর। আসো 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 আফরা, আস্তে আস্তে।
তো এখন হচ্ছে আমরা একটু কিছু খাবার নিতে আসলাম এখান থেকে, এই পাশেই দোকান। তো দোকানের সামনে আফরা গাড়িটা রাখলো, ওর সাইকেল। তো এখান থেকে হচ্ছে আমরা এখন ফেলাফেল কিনবো।
প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করে আমরা হচ্ছে এখন এখান থেকে ফেলাফেল নিয়ে আসলাম। এটা হচ্ছে সৌদি আরবের বিখ্যাত একটা খাবার, তো আমি এর আগেও খাইছি। হচ্ছে আমি বাসায় যে আপনাদের দেখাচ্ছি এটা কি।
এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। অনেক ঘোরাঘুরি হলো আজকে, একদম হাঁপিয়ে গিয়েছি আমিও আফরাও। আফরা তো অনেক সাইকেল চালাইছে আজকে, ও অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছে সাইকেল চালাইতে চালাইতে।
আমরা এখন বাসায় এসে পৌঁছাইছি, একদম হাঁপাই গেছি, এত পরিমাণের গরম আজকে। আমার একটু ভাত ফ্যান দাও।
কি বলবো, যেমন গরম লাগতেছে তেমন অনেক দূর হাইটে আসছি তো হাঁপায় গেছি।
প্রচুর গরম। মা দেখো ঘাম বের হতেছে।
আবার আফরা তো এতক্ষণ অনেক কষ্ট করে সাইকেল চালাইছে, অনেক দূর সাইকেল চালাইছে, তো ও হচ্ছে এখন ওর হাত পা ব্যথা করতেছে, ঘামে গেছে। একটু ঠান্ডা হোক তারপরে যে এগুলো খায় নে।
আচ্ছা তোমার তুমি খাবা? তুমি তো ঘামে গেছো না, খাও।
হয়েছে। তো এই হলো আমাদের বিকেলের নাস্তা, মিরিন্ডা আফরার, পেপসি আমার, আর এই যে ফেলাফেল। ক্রিস্পি হয় নাই মনে হয়, যে এতক্ষণ নিয়ে আসলাম এর জন্য হয়তো একটু ইয়ে হয়ে গেছে, ক্রিস্পি কম হয়েছে। তবে এগুলা আমার কাছে অনেক ভালো লাগে। হুম, মজা হয়েছে কিন্তু ক্রিস্পি কম হয়েছে, ভিতরে এই যে নরম রয়ে গেছে, উপরের পাটটাও ক্রিস্পি হয়নি।
তুমি দাঁড়াও, আমি দুবার থেকে পানি খেয়ে আসি। ওকে?
গরম নাই, ঠান্ডা হয়ে গেছে, ক্রিসপিনেসও কমে গেছে।
ক্রিসপি না।
এতক্ষণ বসায় রেখে প্রায় পাঁচ মিনিট বসেছিলাম এটার জন্য। ভাজা কম হয়েছে নাকি কি জানি, এটা দিয়ে যে আটকায় আনছি না, এই কারণে হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এই ছিল আজকের মতো আমাদের ভ্লগ। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।